এক নতুন বউ এবং তার প্রিয় হলুদ মুরগির বাচ্চা মিলে রেললাইনে একটি তেঁতুল গাছের চারা লাগান। তারা প্রতিদিন ভালোবাসা দিয়ে চারা গাছটিতে পানি দেন। দেখতে দেখতে গাছটি অনেক বড় হয়ে যায় এবং প্রচুর পরিমাণ তেঁতুল ধরে। তারা অনেক খুশি হন। নতুন বউ গাছ থেকে তেঁতুল পেড়ে ঝুড়িতে রাখে এবং তারা দুজন মিলে মজা করে তেঁতুলগুলো খান। সেই মুহূর্তে হঠাৎ করে ওই লাইন দিয়ে একটি দ্রুতগামী ট্রেন চলে আসে। ট্রেনটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু ট্রেনটি গাছটিকে ধাক্কা মারে এবং গাছটি ভেঙে যায়। তখন নতুন বউ এবং মুরগির বাচ্চা বসে কান্না শুরু করে, কারণ আপনার এখনও লাইক এবং সাবস্ক্রাইব করেননি। দাদি ও একটি হলুদ মুরগির বাচ্চা দুজনে রেললাইনে কাঁঠাল গাছের চারা লাগান। দাদি এবং মুরগির বাচ্চা প্রতিদিন চারা গাছটাকে পানি দেন। চারাটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গাছে অনেক কাঁঠাল ধরে। দাদি এবং মুরগির বাচ্চা কাঁঠাল পেরে মজা করে খান। তারপর হঠাৎ একদিন এই লাইন দিয়ে একটি দ্রুতগামী ট্রেন চলে আসে। ট্রেনটিকে দাদি এবং মুরগির বাচ্চাটি ফেরানোর চেষ্টা করে, কিন্তু ট্রেনটি বাধা না মেনে গাছটিকে ধাক্কা দিয়ে ভেঙে চলে যায়। তখন দাদি এবং মুরগির বাচ্চাটি বসে কান্না করে, কারণ আপনারা এখনও লাইক এবং সাবস্ক্রাইব করেননি।